আপনার নাম কি?
মজিবুর রহমান।
মজিবুর রহমান। আচ্ছা, এটা তো আপনাদের গ্রামের নাম নান্দিনা
এটা গ্রাম নাম কানিল, নান্দিনা হইলো।
কানেরি। আচ্ছা আচ্ছা, এটা কানেরি, কানেরি। আপনি এই যে পানের বরটা আপনি নতুন করে দিচ্ছেন, আচ্ছা, আপনি যে পানের বরটা দিতেছেন এখানে জায়গা কতটুকু?
হ্যাঁ, এটা নতুন করে দিলাম। অন্য জায়গা আছে, এই পাশে আছে।
এই বরে কতটুকু জায়গা?
এটা মানে খেতাড়াই।
খেত একটা, এই নতুন পুরাতন বর, নতুন বর
হ্যাঁ হ্যাঁ, অন্তর শুরু করে সরকার থেকে শুরু করে এটা পুরাটাই মনে করেন 35 করা।
35 কাঠা। আচ্ছা, 35 কাঠা জমিতে যে আপনি পানের বর বসাইছেন, ওই যে পুরাতন বরটাতে কতটুকু জায়গা হবে?
ওটা হবো যেটা মানে এটার মধ্যে এটা মনে ধরুন 17-18, ওটা মনে 17-18।
হ্যাঁ, 17-18 কাঠা। আচ্ছা, কাঠা। এখন বিষয় হলো আপনার এই 17-18 কাঠা জমির মধ্যে আপনি পানের বর দিচ্ছেন, অন্যান্য ফসলের চাইতে কি পানের বরের লাভ বেশি?
অন্য অন্য ফসল হচ্ছে ভালো আছে, যদি ক্ষেত হয়ে যায় না, এগুলো কোনো বেবেতল না পড়ে তাহলে খুব ভালো।
হ্যাঁ,
আর যদি গেলে মার খায় তাহলে ও আবার একবার ফকির।
খুব ভালো না? তাই একটা পানের বরে আপনি 17-18 কাঠা জমির মধ্যে পানের বরটা দিতে, এটা ফলন ধরা পর্যন্ত, মানে পান উঠানো পর্যন্ত কি পরিমাণ টাকা খরচ হয়?
হুম হ্যাঁ, মনে করেন এলাকার তো শেষ হয় নাই, খরচের শেষ নাই, কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে খালি এই যে পর নাগানি পর্যন্ত
১.৫
পরে 1.5 লাখ টাকার মতো গেল গা।
লক্ষ টাকার মতো খরচ হয়ে গেল।
হ্যাঁ, এই পর নাগানি পর্যন্ত এই বেড়া গোড়া এই সেই আমি যদি কাই কামলা খরচ হয়
এটা এটা পান উঠাবেন কতদিন?
এই তো মনে করেন জ্যৈষ্ঠ মাস।
জ্যৈষ্ঠ মাস পর্যন্ত।
হুম,
মানে পানের বর কতদিন থাকে একটা গাছ?
ও এমন আছে আমার যোগ যাবো গা, যদি গেলে বহল হয়, বহল থাকে আর কি, আল্লাহর বহল রাখে।
একটা গাছই বহাল থাকলে। হ্যাঁ, তাতে আপনার 17-18 কাঠা জমির একটা পানের বরে আপনার বাৎসরিক কত টাকা আয় হয়?
এই যেমন ভিডিওটা কতটুকু চাইছে দেখছেন, আইটাই না মনে করুন আমার যদি গেলে এই যে এই ক্ষেত্রে যে 15, 16, 17, 18 করা এনি মনে যদি গেলে মনে করেন যে ক্ষেত বহল থাকে, এটা আলে এটা আল আল বাইলে যতটুকু
জি, হ্যাঁ, জি জি
একটা পুষ চলবো, এই এটা তো একটা পুষ চলবো আর কি, যদি গেলে কোনো ব্যয়বাতল না করে।
জি। একটা হাল মানে কত বিঘা জমি?
10 পাখি
10 পাখি জমিওয়ালা আপনার এই বরের সঙ্গে পারবে না, তাই না?
না পারবো না, হইলে পারবো না, না আর না হইলে তো অসঙ্গে আলাপই নাই।
যদি বরটা হয় হলে পারবে না। আচ্ছা আচ্ছা, তাতে তাতে আপনার একটা বরে আপনার বাৎসরিক কত টাকা ইনকাম হয়?
হইল
কত টাকা আসে?
ওটা মেলা অনেক হয়, মানে 5-6 লাখ টাকা কামাই হয়।
খরচ বাদ দিয়ে কত টাকা আসে প্রতি বছর? একটা বরে 5-6 লক্ষ টাকা ইনকাম হয়।
হ্যাঁ,
এ তো ভালো ব্যবসা। তো আপনাদের কোনো ঋণ টিন নাই না?
না ঋণ নেই,
ব্যাংক ঋণ দেয় না?
না ঋণ আমরা করি না।
ঋণ করেন না?